নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আগামীকাল দোল পূর্ণিমা, আপনাদের সকলকে দোল পূর্ণিমা এবং হোলির আগাম শুভেচ্ছা জানাই। আজ আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি ঘরোয়া মশলা দিয়ে তৈরি করেছি। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি 4টে ডিম নিয়েছি, ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তাই একটা বাটিতে আমি জল নিলাম আর তার মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। জলটা এমনভাবে নিতে হবে যাতে ডিমগুলো ডুবে থাকে। ডিমগুলো সেদ্ধ হতে আমার প্রায় 10 মিনিট সময় লেগেছে। 10 মিনিট বাদে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এবার ডিমগুলোকে তুলে আমি সরাসরি ঠান্ডা জলে দিয়ে দেব। ঠান্ডা জলে দিলে ডিমের খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হয়। ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে আমি ডিম আর আলুটা ভেজে নেব। প্রথমে আলুগুলো আমি ভেজে নিয়েছি, তাই আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিট আমি আলুটাকে ভেজে নিয়েছি। 2 মিনিট বাদে আমি আলুটাকে কড়াই থেকে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিম ভাজার সময় কিন্তু আমি আর কোনো রকম হলুদের ব্যবহার করিনি। ডিমগুলোকে একটু হালকা করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা আছে তাতে ফোড়নে দিয়েছি একটা তেজপাতাকে ছিঁড়ে, একটা শুকনো লঙ্কা হাফ করে আর 1/4 টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি খুব মিহি করে কুচিয়ে রেখেছি, সে পেঁয়াজ কুচিটা আমি কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে পর এখানে আমি 10-12টা রসুনকে থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিলাম হাফ চা চামচ আদা বাটা। এবার রসুন আর আদা বাটাটাকে আমি একটুক্ষণ কষিয়ে নিয়েছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমাদের যে ঘরোয়া মশলাগুলো আমরা রোজ ব্যবহার করি সেগুলো দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা টমেটো কিছুই ব্যবহার করছি না। মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি অল্প অল্প গরম জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। গরম জল দিয়ে মশলা কষালে রান্নার স্বাদটা খুব ভালো হয়।
মশলাটা কষাবার সময় এখানে সামান্য একটু চিনি দিলাম, এটা অপশনাল, এটা না দিলেও চলবে। তার সাথে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখানে কিন্তু ডিম আলু ভাজার সময় কড়াইয়ের তেলেও আমি লবণ দিয়েছিলাম, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। মশলাটাকে একটু সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। যখন মশলার থেকে তেল ছেড়ে এসেছে তখন ভেজে রাখা আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আলুগুলোকে মশলার সাথে একটু মিশিয়ে নিলাম। তারপর আমি খানিকটা গরম জল দিয়ে দিলাম। এখানে আমি রান্নাটা করতে গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, আপনারা কিন্তু ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন কড়াইটাকে আমি ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম করে দিয়েছি। 2 মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়ে আমি যে ডিমগুলো ভাজা ছিল সেই ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পর ঝোলটা যখন আবার ফুটে উঠল তখন আমি কড়াইটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। এভাবে মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আলু যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে কড়াইটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবার রাখতে হবে যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এরপর এখানে আমি খানিকটা ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। তৈরি হয়ে গেল ঘরোয়া মশলা দিয়ে তৈরি আলু দিয়ে ডিমের ঝোল। এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। একবার আপনারা রান্না করে দেখতে পারেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের সকলকে দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা আবার জানিয়ে সকলে সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ।